হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটির ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি খুব তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে যাচ্ছি একটু মন্দারমণি। বাড়িতে এসছে পিসি, মানে পিসি শাশুড়ি। তো একা একা বাড়িতে বসে আছে, ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি। ওই জন্যই যাচ্ছি হচ্ছে একটু মন্দারমণি, শৌলার দিক দিয়ে যাব। শৌলাও দেখবো, মন্দারমণিও যাব। তো চলো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো। এই যে সেন্ট্রাল পেরিয়ে আমরা এবার ঢুকেছি হচ্ছে শৌলা রাস্তা। আর এখানটায় রাস্তায় যেতে খুবই ভালো লাগে, কেননা দুপাশে সুন্দর গাছপালা আর ফাঁকা রাস্তা, ঢালাই রাস্তা, আর ওই পাশে হচ্ছে নদী। তো বেশ সুন্দর লাগে। আর ওই জন্য আমি ক্যামেরা করতেই বাধ্য যে দৃশ্যটা তোমাদের দেখানোর জন্য। আগে আগে সবসময়ই যেতাম, প্রায় মাসে দুবার তিন দুবার তিনবার এদিক সেদিক যেতাম। কিন্তু তোমাদের দাদাভাই অ্যাক্সিডেন্টের হওয়ার পর থেকে এই প্রথম মন্দারমণি গেলাম। তো এই দিনটা ছিল হচ্ছে রবিবার দিন। রবিবার দিন ছেলের টিউশনও বন্ধ, ওই জন্য একটু বেরিয়ে পড়লাম, ঘুরে আসলাম। তো দেখো সূর্য আমাদের সাথে সাথে যাচ্ছে, সূর্য ডুব দেওয়ার সময় হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর। এবার আমরা ঢুকবো হচ্ছে শৌলা ব্রিজে। তোমাদের দাদাভাই সামনে চালাচ্ছে গাড়ি, আর আমি যে ভেতরে বসে ক্যামেরাটা করছি, মাঝখানে বসেছিলাম, তাই ক্যামেরা করতে একটু অসুবিধা হয়েছিল, তাই তোমরা একটু মানিয়ে নিও। তো ভয়েসটা দিতে দিতে তো অনেক কথাই আমার মনে আসছে, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরও কাজে লাগবে। তো এখন আমার বয়স ধরো পঁচিশ বছর। পঁচিশ বছরে আমি অনেক কিছুই অনেক কিছুই শিখেছি। যখন আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করছিলাম, তখন থানা, পুলিশ, হোম কেস, কাচারি অনেকই ঘেঁটে নিয়েছি। এখন যত বয়স বাড়ছে তত মানুষকে চিনতে পারছি। আর হ্যাঁ, মানুষকে কখন সবথেকে বেশি চিনতে পারবে বলো তো? যখন মানুষ বিপদে পড়ে, তখন মানুষের কোনো অসুবিধা হয়, তখন দেখবে তোমার সুখের সময় কিন্তু অনেক মানুষকেই তোমার পাশে পাবে, কিন্তু তোমার দুঃখের সময়, তোমাদের তোমাদের বিপদের সময় অনেক মানুষকে কাছে পাবে না। হয়তো পাবেও তাদের, কিন্তু তারা হয়তো কোনো কাজ তোমার করেছে, হয়তো পয়সা দিয়েছে, হয়তো পাশে থেকেছে, কিন্তু তারা সেটা পরে বলবে, পরে তোমাদের কথা শোনাবেই। বেশি কিন্তু কাছের মানুষরাই, আত্মীয় স্বজন, পরিবারের লোকরাই বেশি করে এইসব কাজগুলো। তো আমার ক্ষেত্রে এইসব ঘটেছে, তাই বলছি মানুষ চিনতে অনেক বাকি। যত দিন যাবে, যত বয়স বাড়বে, তত কিন্তু মানুষ চিনতে পারবে।
আর যখনই আমি মন্দারমনি আসি তখনই কিন্তু আমি এই ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। আমার এই ভিউটা খুব সুন্দর লাগে, নৌকা সারি সারি বাঁধা আর সুন্দর সবুজ ঘাস, এটা কিন্তু আমার খুব ভীষণই ভালো লাগে। দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে পৌঁছেও গেলাম মন্দারমনি। আর মন্দারমনিতে ঢুকতেই একটা সুন্দর মন্দির আছে। আর আজকে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আজকে শনিবার ছিল, ছুটির দিন, তাই আজকে প্রচণ্ডই ভিড় ছিল। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সমুদ্রের হাওয়া খাওয়া শেষ, আবার সূর্যের আলো মানে নেই বলতে গেলে, অন্ধকার হয়ে আসছে। তাই আমরা একটু যাচ্ছি দোকানের দিকে, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হব। ভালোই করেছে, এক সাইডে দোকানপাটগুলো রেখেছে, কি না পাবে এখানে, পাপড়ি চাট থেকে মশলা মুড়ি থেকে মালাই ডাব, মানে মাছের খা মানে মাছ ভাজা, কাঁকড়া কষা, যা খুঁজবে তাই পাবে। দেখো পরপর দোকানগুলো সারি সারিভাবে আছে, সেগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম। তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে ফিরছি, আর যাওয়ার সময় এই মন্দিরটা এত সুন্দর চোখে লাগলো যেটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না।